রক্ত কেনা লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিটান রক্ত কেন শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তার নত করে তার মাথা শহীদের সেই রক্তকে আজ এখনো অপমান শহীদের সেই রক্তকে আজ এখন অপমান রক্ত না তামলায়া আমার ডাক শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান রক্ত কে না তামলায়া আমার ডাক শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান সকাল বেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে বিকেলে আবার ইংলিশ হিন্দি গানে সকালবেলা পাম তাকে বিকেলে আবার উঠছে বেতে ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে গিয়ে আজ ভিন গান নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন্দেশিজের গান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত না বাংলায় আমার রাখ সহিদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা হাতে সখা মাথায় সদুর হায় রে মুসলমান আল্লাকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান হাতে সখা মাথায় সুর হায় রে মুসলমান আল্লাকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান আজ গোভি সব সজগো যে তুমি সেজো হনুমান আজ গোবি সব সজগো যে তুমি সেজ হনুমান কেনা বাংলায় আমার লাখ দানান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা কেনা বাংলায় আমার লাখ দানান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা টান রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা